আজকে বাড়ি আসবে, আর বাড়ি আসলে আমার জ্বালা। ও যতদিন না আসবে ততই আমি ভালো থাকি। বাড়ি বাড়ি আসবে আমার মারতে জ্বালাইতে।
যাও ঘরে যাও, ঘরে যাও, যাও। কেন? হুম, যাও, জুতো খোলো। কেমন আছো মা? হ্যাঁ, কেমন আছো? কথা বল।
আমি ভালো থাকি বা খারাপ থাকি তোর কি
রাগ হয়েছো?
রাগ? আর আমি রাগ হই না, আমি তোর উপরে আমি কোনোদিন রাগ হই না।
তা চুপচাপ রয়েছো কি? আমি আইসি, তুমি খুশি হও নাই?
না, আমি তুই আসলে আমি খুশি না। আসছিস কেন? আমি তো জানি না আসলেই ভালো হয়। তুই
তার মানে আমি তোমার কাছে থাই, এই বাড়ি থাই, তোমার ভালো লাগে না?
না, আমার ভালো লাগে না। তুই ফাঁকে থাকলে আমার ভালো লাগে। বাবার বাড়ি গেছিস, বাবার বাড়ি থাকছি, আর কদিন থেকে এসছিস। তুই আসলেই আমার জ্বালা।
আমি তো ভাবতেছি তুমি একা একা কাজ করছো, তো তোমার কষ্ট আছে, এর জন্য তো চলে আসলাম।
বাড়ি তুই থাকলেও যা, না থাকলেও যা। আমার তো তুই থাকলে কি আমার কাজ কি অনেক ই করে দেস নাকি? কাজ আমার সেই কাজই করতে হয়। তুই আসলেও যা, না আসলেও তা আমার সেটুকু করতেই হবে। তুই কি আমার হেল্প করে দিবি? তুই তা আমি আমার সবই করতে হয়। তুই না থাই ভালো, তুই আসিস কেন?
তুমি না আসলে, আমি না আসলে তুমি খুশি হতা?
হ্যাঁ, আমি খুশি।
তার মানে আমি তোমার সাথে হাতে হাতে কাজ করি।
তুই আবার কয় আমি আইছি খুশি না। কত সুন্দর কথা কয়, আমি খুশি। বিটার বউ না খাই, এমন বিটার বউ না খাই ভালো। আমি তো তুই আইসিস মানুষের খুশি হয়, আমি খুশি না। আমি তোর দিয়ে একটু খুশি না। তুই আইসিস
হ্যাঁ তিতলি, কেমন আছো? তিশা, এই যে মাম্মা, এই যে আমি আইছি মাম্মি। ভালো আছো তুমি? শুনু, ভালো আছো? চাল করছো? চাল করছো নাকি ছোট মা? চাল করছো? সবাই গেছে বাড়ি,
আইসিস কেন বাবার বাড়ি থেকে? আর আইসিস বাবার বাড়ি থেকে কি দিছিস? বাবার বাড়িতে দড়ি দড়ি যাস, 1000 টাকা 2-3 হাজার টাকা নিয়ে যাস, টাকা দেওয়া যাওয়ার সময় আবার আইসিস কি নিয়ে আইসিস? যা পরে গেছিস তাই তো পরে আইসিস। কি দিছে ওরে? ওরে এই জামা পরে প্যান্ট পরে নিয়ে আইসিস, কি দিছে ওরে? কি দিছে
ওরা টাকা দিছে, এবার আমার কিছু দেয় না।
তোরে? কিছু দেয় নাই, ওরে টাকা দিছে।
হ্যাঁ,
ওরে টাকা দেওয়া না দেওয়া সমান কথা। টাকা দিলে কোনোদিনও তুই কিছু কিনে দিবি? তুই আমার কাছ থেকে টাকা নিয়ে কিনে দিবি। মা টাকা দাও, পাকুয়া যাবো, জামা কিনে দেবো। তোর বাবার বাড়ির টাকা দিয়ে কিনে দিছিস? কবে থেকে ওরে জামা দেয় না? এইটুক নাতি নতুন যেই কয়বার যাবে সেই কয়বার এক সেট করে জামার দাম কয় টাকা দাম? 1-2 150 টাকার মধ্যে জামা হয়ে যায়।
আমি ভাবলাম কি যে এই জায়গাতে কিনে নিয়ে যাবো, বাড়িতে কিনে নিয়ে যাবো, তোমার সাথে যাইয়া তখন কিনবা না, এর জন্য আমি কিনে নিয়ে আসিনি।
তুই ওই কদিন পরেই তো ভুলে যাবি। তোরে আমি চিনি না। তুই এখন নরম, একটু পরেই তুই গরম হয়ে যাবি। তোরে আমি চিনি না। তুই আইসিস এখন নরম, তুই 2 ঘন্টা পরেই তুই সেরকম হয়ে যাবি।
ও এত কষ্ট করে আসলাম কত দূর জানবো, তখন তুমি খুশি হও না একটু?
না আমি খুশি না। দেখদি আর এই যে চেহারা এরকম হয়ে গেছে, ওর চেহারা এরকম ছিল, ওর চেহারা এরকম ছিল, দেখদি কি হয়ে গেছে, ওর শরীরে কিছু নাই।
এই বাপের বাড়ি যায় আর ভালো খাইছে জানো, এই জায়গায় মা খাতে চায় না, ওই জায়গায় ভালোই করে ভাত খাইছে।
ও ভাত খাইছে, ওই তো তুই কবি ভাত খাইছে, তাহলে এদিক দিয়ে আর উর বাড়ি গেছে।
হ্যাঁ
আমার এখানে থাকলে আমার এখানে থাকলে মোটাই হয়।
তুমি তো মানে তুমি মানে মানে আমারে কও কও তুমি তাই বলে কি আমার বাপের বাড়ি খারাপ কও কিছুর জন্য? ওরা কি করছে? ওরা কি ওরে মোটা বানাই দেবে?
ওরা আবার কি করবে, মাইয়ে নিবে যে নাতি নিবে, তার যত্ন নাই কোনো, আমরা জানি না কি জন্য করে। তুই তো ওখানে যাইয়া তোর মার সারা কাজ করিস, আর এখানে এসে তো কোনো কাজেরই কোনো ই নাই। তোর মার হেল্প বুঝো তুমি, আর শাশুড়ির হেল্প বুঝো না।
তো আবার তুমি ফালতু কথা কই না, এগুলো কিন্তু একেবারে ফালতু কথা কই।
ওগুলো ফালতু কথা না, ফালতু কথা না,
হ্যাঁ ফালতু কথা। মানুষের বাড়ির বউ কি মানুষ বসে খায়? শাশুড়িরা বসে বসে খাওয়ায়? তুমি যে সব কথাগুলো কষ্ট তেমন আমি বাড়ির কাজ করি না, আমি বাড়ির মেয়ের মতো খাই খাই দেই। আচ্ছা তোমার তো একটা মেয়ে নাই, আমি তো তোমার মেয়ের মতো, আমি কাজ করবো, তুমি তো আমার না করালে আরো ভালো।
কাজ করার মধ্যে মতন মেয়ের মতো নিশানি মেয়ে তুই আমার, আমি যে তুই যে আমার একটা মেয়ে হবি সেই জিনিসটা তুই হইতে পারিস নাই, আমার মনের থেকে হয় নাই, তুই সেটুকু আমার কিছুই করিস না।
মা শোনো, এই যে দেখো কি কব, এই যে দেখো কত কাজ করি, তোমার মেয়ে থাকলে এখানে কাজ করতো, তাও করতো না, তাও ওটা কি পেটের মাইয়া আর বোঝে, এর জন্য হয় না, বুঝছো?
না মেয়েরা বুঝে, মার কষ্ট মেয়েরা বুঝে।
তোমার কাছে কেমন ভালো কোনটা কই বুঝেছি আবার জিগাও তো।
হ্যাঁ দেখ দি তিতলি কি কি করলো কাজ, ওর এইটুক বাচ্চা মেয়ে দিয়ে ও একটু কেউ নিলেই দৌড় দিয়ে ঘর মুছতে যায়, এই করে। আমি বুঝি না, ওর মার কষ্ট বুঝি না।
ও তার মানে আমি কিছু করি না? কি কথা কইতে চাই, এগুলো ফালতু কথা কও তুমি?
ও এটা ফালতু কথা, এটা ফালতু কথা না। তুই আমি জানি না এরে তুই কোনোদিন বাবার বাড়ি নিবি না, তুই মাসকে মাস ভরে থাক, আমার কোনো দেহার নাই। আমি তুই বাবার বাড়ি গেলে না আমি জম্বে খুশি, আর বাড়ি আসলে না আমার খানি শরীরে আগুন ধরে যায়, মানে না আসলেই ভালো ঠেয়ে। আমি একা একা করবো, একা একা কাজ করতে আমার একটু সময়ের মধ্যে কাজ টাজ করে ঘর বাড়ি পরিষ্কার করে রান্না করে আমি উপরে চলে যাই, আমার কোনো কাজের জন্য কোনো কষ্ট হয় না।
তার মানে এমনও শাশুড়ি আছে যারা বৌমারা বাপের বাড়ি গেলে ভালো লাগে, তাই তোমার দেখে বোঝা যাচ্ছে যে আমি বাপের বাড়ি গেলে ভালো লাগে তোমার, আমি আসলে তোমার ভালো লাগে।
আছে ভালো লাগে তো, ওরকম বউর জন্যই ভালো লাগে, ওরকম বউ থাকলে না না আসলেই ভালো লাগে।
ভাবলাম যে আসলে পরে খুশি হবে না, সত্যি মা একটু খুশি হলো না, আমার একটু ভালো লাগতেছে না এখন, মনে হচ্ছে আমি আবার চলে যাই। কেন যে আসলাম আমি, ভাবলাম আসলে পরে সবাই খুশি হবে না, আমার একটু ভালো করে। মা তুমি সত্যিই খুশি হও না?
এই যে আমার দাদা, দাদা না আসলে আমি খুশি হই নাকি? দাদা এই যে আমার কত ভালো লাগতেছে, আমি তো এখানে এমনি তোর সাথে প্ল্যান করলাম,
ঈশ্বর আমার মা আমি জম্বের কষ্ট হয়েছে জানো, তুমি এরকম করছো,
তুই আইছিস আমি আর খুশি, আমি তুই থাকলাম ভালো না, আমার এই দাদাটার জন্য আমার আরো ভালো না। দেখবি আমার দাদাটা কতদিন ধরে দেখি না, আমার দাদাটা রে,
আমি ভাবছি সত্যি তুমি ওরকম করতেছো,
আমার দাদাটা কতদিন ধরে দেখি না।
ভাবছি কি সত্যি, তাহলে তুমি খুশি হয়েছো?
আমি খুশি, আমি তুই আইছিস আমি ঈশানি আমি খুব খুশি, আমি তোর সাথে এমনি ই করলাম, দেই তুই কি করিস।
ঈশ্বর আমি কি জম্বের কষ্ট হয়েছে, ভাবছি কি যে কেন যে আসলাম।
আচ্ছা বন্ধুরা লাইক করো, শেয়ার করো, আর এই ঝরকাটা আমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাইও।
লাইক কমেন্ট শেয়ার করো।